কি বলে প্রতিবাদ, কি বলে নিন্দা করে সে ভাষাও আমার নেই। বাংলার মা বোনেরা আজ তৃণমূল নেতাদের কাছে পণ্য হয়ে গেছে। তাই তারা মনে করে চাকরির বিনিময়ে ধর্ষণ করা যায়, তারা মনে করে বিপদে ফেলে তাকে ভোগ করা যায়, মাইনে বন্ধ করে ভোগ করার চেষ্টা করা যায়। তারা মনে করে অভাবের তাড়নায় একটা মহিলা যখন আসবে তাদের কাছে সাহায্যের জন্য, সেই অভাব দারিদ্রতার সুযোগ নিয়ে তাদেরকে খরিদ করে ভোগ করা যায়। এটা বাংলার সংস্কৃতি হয়ে গেছে। আজকে একটা মহিলা বিবস্ত্র অবস্থায় বেরিয়ে এসছে, কত মহিলা আত্মসমর্পণ করে সুযোগ নিয়েছে তার কি হিসাব আমরা রাখি বলুন তো? আজকে একজন প্রতিবাদ করেছে তৃণমূল পার্টি অফিসের ধর্ষণের, কিন্তু কতজন ধর্ষিত হয়ে ভয়ে চুপ করেছে তার কি খবর রাখি আমরা? অতএব যেগুলো দেখছেন সেগুলো শুধুমাত্র বরফ শৈলের চূড়া মাত্র। এই বাংলায় আজ মা বোনেরা তৃণমূল দলের ভোগের বস্তু হয়েছে, তৃণমূল দলের ভোগের পণ্যে রূপান্তরিত হয়েছে। যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা। এই বাংলায় আমি অনেকদিন জনপ্রতিনিধি ছিলাম, তৃণমূলের আমলে জনপ্রতিনিধি হিসাবে আমরা যে টাকাটা পেয়েছি বছরের পর বছর সে টাকা খরচা করতে দেওয়া হয়নি, নানা প্রতিবন্ধকতা তৈরি করে সরকারি নির্দেশে। আমি দিশা কমিটির চেয়ারম্যান, কোনো মিটিং করানো হয়নি, অথচ এই দিশা কমিটির সেক্রেটারি হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এবং পরিকল্পিতভাবে মানুষের উন্নয়নের জন্য একজন এমপি হিসাবে যে টাকাটা পেয়েছিলাম, বছরের পর বছর ধরে সেই টাকা আমাকে খরচা করতে দেওয়া হয়নি, বছরের পর বছর ধরে। কারণ একটাই, প্রতিহিংসামূলক রাজনীতি। আমরা কিছু করলে যদি মানুষ খুশি হয়, তাই আমাদের কোনো কাজ করতে দেওয়া হতো না। উল্টো দিকে ভোটের সময় এলে কি প্রচার হতো, যে এমপিকে ভোট দিয়েছেন, এমপি তো কোনো কাজই করে না, কারণ ওরা জানে টাকা খরচ করতে দিইনি আমরা, অতএব টাকা খরচ করে কাজ করার কোনো সুযোগ নেই। তারপর বহু কসরত করে আমি দিল্লিতে বহু ঝাম কসরত করে এই টাকাতে কাজ করার চেষ্টা করেছিলাম, সেই কাজ এখনো চলছে। অতএব ভাঙড়ের যে বিধায়ক তার যন্ত্রণা আমি জানি, কারণ বিরোধী হলে এটাই হয় এই বাংলায়। কাকু খুব বড় খলিফা, আপনারা জানেন, খুব বড় খলিফা, যাদের গলার স্বর কেউ শুনতে না পায় তার জন্য কতদিন ঢপের কীর্তন করে রুগী হয়ে থেকে গেল। খুব বড় খলিফা কাকু। আর এই বড় খলিফাকে পুষেছে আমাদের খোকা বাবুরা। কাকু এখন তার সাহেবকে বাঁচাতে ব্যস্ত, তাই কাকুকে তদন্ত করে তথ্য পাওয়া যাচ্ছে, কিন্তু সেই খোকাবাবু পর্যন্ত পৌঁছাবে কিনা সিবিআইডি আমাদের জানা নাই। কারণ সেখানেও অনেক রকমের অনেক রকমের সমঝোতার খেলা, অনেক রকমের অনেক রকমের লেনা দেনার প্রশ্ন জড়িয়ে আছে। সবাই যাক সব কিছু জানে, শুধু সিবিআই আর ইডি কিছু জানছে না। দেখুন, এই নির্বাচন কমিশনের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে, প্রথম কংগ্রেসের পক্ষ থেকে আপনারা জানেন যে গত লোকসভা ভোটের পর থেকে এবং তার আগে থেকে আমরা বারবার করে নির্বাচন কমিশনের দপ্তরে যাওয়া, নির্বাচন কমিশনের ভুল ত্রুটি নিয়ে বারবার কংগ্রেস সোচ্চার হয়েছে। গত মহারাষ্ট্রের নির্বাচন এবং হরিয়ানা নির্বাচনের পর এই কংগ্রেস একটা কমিটি পর্যন্ত করেছে, যে কমিটি হচ্ছে ইগাল। এই কমিটির লক্ষ্য, এই কমিটির লড়াই এইটাই যে নির্বাচন কমিশনকে বাধ্য করা ভোটার লিস্টের ত্রুটি সংশোধন শুধু নয়, ভোটের নামে আরও অনেক কারচুপি হয়েছে। মহারাষ্ট্রে দেখা গেছে যে বিধানসভা এবং লোকসভার মাঝখানে, লোকসভার পর এবং বিধানসভার আগে এই কয়েক মাসে উনত্রিশ থেকে তিরিশ লক্ষ ভোটার হঠাৎ করে বেড়ে গেল এবং সেখানটায় কংগ্রেস বা বিরোধীরা হারল। আমরা প্রত্যেকটা ঘটনার কথা ভারতবর্ষের মানুষকে জানিয়েছি। ভারতবর্ষের পার্লামেন্টে রাহুল গান্ধী বারবার এই বিষয়টা উত্থাপন করেছেন। আপনারা জানেন যে গত গত সেশনেও, অর্থাৎ গত লোকসভার অধিবেশনেও রাহুল গান্ধীর এই বক্তব্য আপনারা সবাই শুনেছেন। ফলে কংগ্রেস এটা নিয়ে লাগাতার দীর্ঘদিন ধরে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে তাদের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে তার বিরুদ্ধে আমরা বলে চলেছি। আমরা এটাই বলতে চেষ্টা করেছি যে নির্বাচন কমিশন একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে কোনোভাবেই রাজনীতিকরণ যেন না করা হয়, এটা আমাদের মূল দাবি ছিল। তার জন্য দেখলেন আপনারা যে আমরা নির্বাচন কমিশনার তৈরির জন্য আগে যখন যেখানটায় একটা ব্যবস্থা ছিল নির্বাচন কমিশনারের জন্য, যে প্রধান বিচারপতি ভারতবর্ষের সেই কমিটিতে থাকবে, সেই প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধেও রাহুল গান্ধী এবারে নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনারের যে তালিকা তৈরি হয় তাতে তিনি অংশগ্রহণ করেননি। অর্থাৎ নির্বাচন কমিশনের বিরুদ্ধে কংগ্রেস দলের পক্ষ থেকে লাগাতার প্রতিবাদ আন্দোলন চলছে। পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গে কেউ যাচ্ছে কি যাচ্ছে না সেটা আমার দেখার দরকার নাই, কিন্তু পশ্চিমবঙ্গে ভুয়া ভোটার আমরা ভোট করতে গিয়ে জানি এটা, পশ্চিমবঙ্গে মৃত ভোটারের মৃত ভোটারের নামে ভোট হয় পশ্চিমবঙ্গে, কারণ সমস্ত বুথে যারা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, প্রত্যেকটা বুথে তারা হচ্ছে সরকারি দলের লোক। এই সরকারি দলের লোকরা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে সহায়তা করে। সেই সহায়তা করার বিনিময়ে আমরা কি দেখেছি যে ভুতু ভুতুরে ভোট শুধু নয়, মৃত ভোট জীব জীবিত হয়ে ভোট দিয়ে দেয়।
পরিযায়ী শ্রমিক তারা ভোট দিয়ে দেয় এবং অসংখ্য জাল ভোটার এখানটায় তৃণমূল তৈরি করে তাদের নিজেদের কাস্টডিতে রাখে, সেগুলো তাদের নিজেদের কাস্টডিতে রাখে, নিজেদের দখলে রাখে। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ ভুয়ো ভোটার আছে বলে আমার কাছে খবর। তো স্বাভাবিক কারণেই ঝেড়ে ধুয়ে মুছে পরিষ্কার করা দরকার, এটা সব রাজনৈতিক দলের দাবি হওয়া উচিত বলে আমি মনে করি। দল ভাঙানো, জিতলে তাকে জোর করে তার দলে সামিল করা, ভোট করতে না দেওয়া। মনে করুন নির্বাচন করতে গেলে কি দরকার হয়? পঞ্চায়েত দরকার হয়, মিউনিসিপ্যালিটি দরকার, তাদের উপরে সংগঠন নির্ভর করে। আগেই পঞ্চায়েত মেরে কেড়ে নাও, মিউনিসিপ্যালিটি মেরে কেড়ে নাও, তারপরে লোককে কিছু প্রলোভন দাও, বাকিটা ভয় ভীতি দেখাও, আমার জনকল্যাণমূলক কিছু কাজ আমি করি, আমার ভান্ডার দিই, পশ্চিমবঙ্গের রাজস্ব আদায় বন্ধ করে দাও, শিল্প বন্ধ করে দাও, স্বাস্থ্য বন্ধ করে দাও, সব টাকা নিয়ে মানুষকে খুশি করার ব্যবস্থা করো, আবার ভোটে যেত। এই তো বাংলার রাজনীতি। ফলে যাকে দলে ঢুকিয়েছে, কে কার দলে ঢোকাচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করুন, তারা এই কেরামতি জানে। আমরা কংগ্রেসীরা আমরা তো ভোট করে জেতার চেষ্টা করি, বাকি আমাদের কাছে কেউ এরকম আসেও না। অতএব এ ব্যাখ্যা আমাদের জানা নাই। এর পিছনে চালাকিটা যেটা সহজ সরল, সেটা যে প্রলোভন, ভীতি প্রদর্শন, পাইয়ে দেওয়ার কোনো ব্যবস্থা, লোভ লালসা দেখিয়ে এই কাজ করা হয়।